আগামী সংসদ নির্বাচনকে সাজানো ও সমঝোতা নির্বাচনের দিকে নেওয়ার প্রচেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টি NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, NCP এককভাবে নাকি জোটগতভাবে নির্বাচন করবে তা এখনও চূড়ান্ত হয়নি। এদিকে ভোটের মাঠে এখনও লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি বলে অভিযোগ দলের মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারীর।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
চলতি মাসের ৬ তারিখ থেকে শুরু হয় জাতীয় নাগরিক পার্টি NCP র মনোনয়ন ফর্ম বিক্রি। ২০ নভেম্বর পর্যন্ত ১,৪৮৪ জন মনোনয়ন ফর্ম জমা দিয়েছেন। রবিবার রাজধানীর মিন্টু রোডে আবু সাইদ কনভেনশন হলে শুরু হয় মনোনয়ন প্রত্যাশীদের সাক্ষাৎকার। সাক্ষাৎকার কার্যক্রম শুরু উপলক্ষে সংবাদ সম্মেলনে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আগের নির্বাচনগুলোর মতোই এবারও টাকা ও পেশিশক্তির আধিপত্য দেখা যাচ্ছে। তিনি অভিযোগ করেন, একটি সাজানো ও সমঝোতার নির্বাচনের প্রচেষ্টা চলছে।
এই নির্বাচনকে একটা ভাগবাটোয়ারা, একটা সাজানো নির্বাচন, একটা সমঝোতার নির্বাচনে করার পরিকল্পনা করছে এবং এই ধরনের একটি নির্বাচন হলে বাংলাদেশের গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে, বাংলাদেশের যে নতুন সম্ভাবনা এবং গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের যে নতুন রাজনৈতিক আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেটা কিন্তু ব্যর্থ হবে।
NCP র আসন ভাগাভাগি ও জোট নিয়ে গণমাধ্যমে নানান প্রচার চললেও ৩০০ আসনে নিজেদের প্রস্তুতির কথা জানালেন NCP র আহ্বায়ক।
আমাদের পুরো নির্বাচনী প্রক্রিয়া খুবই স্বচ্ছতার সাথে কিন্তু এগিয়ে চলছে। ফলে আমরা যদি কারোর সাথে কোনো ধরনের জোট বা কোনো ধরনের আলোচনা, সেটা কিন্তু আপনাদের সাথে আমরা খুবই খোলামেলাভাবে সেটার জন্য কথা বলতে প্রস্তুত। আমরা বলবো, দেশবাসীর কাছে আমরা বলবো, এখানে কোনো গোপন কিছু নাই। কিন্তু এক ধরনের মিডিয়া ট্রায়াল করা হচ্ছে, এর সাথে আলোচনা বা ওর সাথে আলোচনা।
এদিকে দলের মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি অভিযোগ করেন, NCP র প্রার্থীরা লেভেল প্লেয়িং ফিল্ড পাচ্ছে না। আর সার্জিস আলম বলেন, ভোটাররা এখন অনেক সচেতন, তারা আর মার্কা দেখে ভোট দিবে না।
এবং আমরা প্রত্যাশা করছি যে আগামীতে মানুষ ওই বয়সের মধ্যে সীমাবদ্ধ থেকে, মার্কার মধ্যে সীমাবদ্ধ থেকে, পুরাতন দলের মধ্যে সীমাবদ্ধ থেকে কাউকে বিজয়ী করে আনবে, এই সময় শেষ হয়ে এসেছে।
আগে যেভাবে ডিজিএফআই থেকে শুরু করে বিভিন্ন সংস্থা ব্যবহার করে হুমকি দামকি দিয়ে বিভিন্ন অ্যালায়েন্সে নেওয়ার চেষ্টা করা হয়েছে, সেভাবেই এখন এই প্রক্রিয়াগুলো চলমান রয়েছে।
সাক্ষাৎকারে মনোনয়ন প্রত্যাশীরা প্রার্থী হিসেবে নিজেদের যোগ্যতার কথা তুলে ধরেন।
30% লোকে ব্যক্তিগতভাবে চেনে। আমি কোনো রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত ছিলাম না, আমি একজন মানবাধিকার কর্মী।
নারীর কর্মসংস্থান নিয়ে আমি কাজ করছি দীর্ঘ 15-16 বছর থেকে। প্রায় 1-1.5 হাজার নারী আমার মাধ্যমে বিভিন্ন ট্রেনিং পেয়ে তারা প্রতিষ্ঠিত।
জুলাইয়ের মতো করে আমাদের সমর্থন সাহস জুগিয়ে তরুণদের নেতৃত্বে তাদের জনগণের ক্ষমতা নিশ্চিত করার জন্য আমাদেরকে সাহস যোগাবে, সমর্থন যোগাবে।
যোগ্য, সৎ ও নতুন নেতৃত্ব নিয়ে আগামী সংসদ নির্বাচনে চমক দেখানোর আশা প্রকাশ করেন NCP র শীর্ষ নেতারা।
Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.